সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি সবার পবিত্র মাহে রমজান অনেক ভালো কাটছে। আর আমরা বরাবরের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। তবে সেই রেসিপিটি যিনি দেখাবেন তিনি অত্যন্ত মজার একজন মানুষ, সেই সাথে কাজের ব্যাপারে কিন্তু ভীষণ ফোকাসড। সো তাকে নিয়ে হাজির হয়ে গেছে। আমার সাথে এই মুহূর্তে আছেন শেফ রোহিত। হ্যালো শেফ, কেমন আছেন?
Hello, how are you?
I am really good and good to have you here.
I am always good.
<laughs> That's great. আজকে আমাদের দর্শকরা কি রেসিপি দেখবে আপনার কাছ থেকে?
আজ প্রন কাটলেট। আমরা Chicken cutlet খেয়েছি, ফিশ কাটলেট খেয়েছি, কিন্তু কেউ কোথাও বলেনি যে আমি প্রন কাটলেট খেয়েছি।
Prawn cutlet. শেফ, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে এটা বানাতে?
ওকে, আমাদের লাগতেছে two hundred gram prawn chop করা, butter, white bread crumb, yellow bread crumb, one notch egg beaten, flour, chilli chop, onion chop, chilli flakes, white pepper, black pepper, salt and sugar, cumin powder and coriander powder.
Two hundred gram prawn chop করা, coriander powder,
সাথে আমাদের গার্লিক চপ লাগবে, mint and coriander chop.
coriander coriander leaves যেটা, সেটা আমরা চপ করে নিয়েছি, যেটাকে সিলান্ট্রো বা ধনে পাতাও আপনারা বলতে পারেন।
Okay, mint and cilantro chop. সাথে যাচ্ছে আমাদের একটা গ্রিন সস, যেটা আমরা বানিয়েছি কোরিয়ান্ডার দিয়ে, মানে সিলান্ট্রো যেটাকে বলি স্প্যানিশ ওয়ার্ডে।
ইয়া রাইট। হুম, বাংলায় যেটাকে আমরা ধনে পাতা বলে থাকি সেটাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে আছে garlic, chilli and mint.
hmm, Okay, that's great. প্রথমে কি করতে হবে এই রেসিপি বানাতে?
প্রথমে আমাদের কাটলেট যেহেতু, অবশ্যই সব কিছু আমাকে একটা ম্যারিনেশন করতে হবে, মিক্স করতে হবে।
হুম হুম ওকে। হুম,
সো প্রথমে একটা বলের মধ্যে আমরা যে চপ করা প্রন নিয়েছি সেটা নেব।
প্রনগুলো। হুম,
দেন গ্রিন চিলি, চিলিটা হচ্ছে যে যার মতন চয়েস মতন খেতে পারে, কারণ অনেকে ঝাল কম খায়।
রাইট। সো আমরা এখানে রেড এবং গ্রিন দুটোই নিয়েছি যাতে একটু কালারফুল হবে এই কারণে।
এখানে গ্রিন দুটোই ইউজ করেছি, ওয়ান টেবিল স্পুন। জি, অনিয়ন চপ
চপড অনিয়ন কতটুকু দিতে হবে?
forty gram,
Forty gram,
mint and coriander chop two tablespoon, garlic chop one teaspoon
one teaspoon.
and chilli flakes.
Chilli flakes কতটুকু দিতে হবে? যে যেরকম ঝাল খায়।
Chilli flakes যে যেরকম পছন্দ করে, আগেই বলেছি ঝাল এটা বাচ্চারাও পছন্দ করে এই কারণে।
ওকে। সো বাচ্চাদের ক্ষেত্রে আমার মনে হয় যারা বাচ্চাদের জন্য কুক করবে তারা একটু কম হয়তো চিলি ফ্লেক্স ইউজ করবে।
হ্যাঁ, তো আমার এখানে তো জানেন প্রন বা ফিশ বা মিট একটু জুসি হয়, তো এটাকে বাইন্ডিং করার জন্য আমি ইউজ করব white bread crumb one tablespoon, flour one tablespoon.
হুম,
Salt to taste, sugar for balance, cumin powder half teaspoon, coriander powder half teaspoon and white pepper sprinkle, black pepper pinch,
Half teaspoon. Sprinkles of white pepper and pinch of black pepper.
black pepper.
সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমরা ভালোভাবে মেখে নিচ্ছি।
তো এটাকে আমরা একটু দশ মিনিটের জন্য রেস্টে রাখবো।
এর মাঝে কি আমরা অন্য কোনো প্রসিজার করব?
এর মাঝে আমরা একটু সসটাকে রেডি করে নেব।
রেডি করে ফেলি। ওকে, আমাদের প্রনটা সেট হতে হতে আমরা সসটা রেডি করে ফেলছি।
এটার জন্য নেব টেন এম এল অয়েল, হ্যাঁ, গার্লিক চপ
খুবই কম চপড গার্লিক আমরা কতটুকু দিচ্ছি chef?
one teaspoon.
One teaspoon.
এটা যেহেতু আমি একটা ফ্রেশনেসের জন্য ইউজ করবো, সো আমি হাই হিট করব না, লো হিটে একদম করব।
ওকে,
এটা কুক করব, সফট করব। That's mean যেহেতু আমি একটা গ্রিন পেস্ট করে রেখেছিলাম, সেই গ্রিন পেস্টটাকে তো আর একটু টেস্ট বাড়ানোর দরকার।
রাইট. হুম হুম
এখন দিয়ে দেবো গ্রিন পেস্টটা
এখানে কতটুকু আছে green paste?
Fifty M L এর মতো।
Fifty M L এর মতো। খুবই লো আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই লো
এখন এখানে দেবো একটু pinch of cumin powder, pinch of coriander powder, salt to taste and sugar for balance.
balance. আমার মনে হয় পানিটা টেনে গেলে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, পানিটা চলে গিয়েছে, এখন শুধু ওর যে তেলটা ভেসে আসছে।
ইয়া, অল চলে গেছে এবং তেলটা ইয়ে হয়ে ভেসে আছে, রাইট। সো এটা রেডি হয়ে গেছে আমাদের।
আমরা এটা সাইড করে রাখি। এখন কি আমরা কাটলেটটাকে একটা শেপে নিয়ে আসি।
ওকে
এটা কি করব আমরা একটু ফ্লাওয়ারে কোট করব।
ওকে, প্রথমে আমরা ফ্লাওয়ারে কোট করে নিচ্ছি।
এগের মধ্যে আমরা ব্রেড ক্রাম্বের সাথে অ্যাড করব। ভালো করে যেন ডিমটা ওর উপরে ব্রাশ হয় বা লেগে যায় সেটা একটু খেয়াল করব।
হ্যাঁ, ডিম ভালো করে না লাগলে আসলে যখন ব্রেড ক্রাম্বে দিব, ব্রেড ক্রাম্বগুলো কিন্তু ওটার গায়ে লাগবে না। সো ভালো করে আগে ডিমের মধ্যে ডিপ করে নিতে হবে। তারপর আমরা আমাদের ব্রেড ক্রাম্বে এটাকে কোটিং করে নিচ্ছি কাটলেটটাকে।
লুকটা কেমন দেখা যাচ্ছে?
That's really colourful.
ওকে, এখানে আমি অয়েল নিয়েছি almost one hundred and fifty M L, সাথে দিয়ে দেব butter one table spoon.
Butter, one tablespoon butter দিয়ে দিলাম।
বাটার কিন্তু সাথে থাকলে পরে তেলের যে সিল্কিনেসটা এটা বাড়ায়, প্লাস যে কোনো ফুডের মধ্যে থেকে তেলটা বাহিরে রাখে।
হুম,
আর তেলটা হিট হয়ে গেছে, তা আমরা ইউজ করবো এটা।
ইয়া, গ্রেট।
হিটটা মনে রাখবেন সবসময় মিডিয়াম লোতে রাখবেন।
হুম, মিডিয়াম লো, যাতে ভেতরে কুক হয়।
হ্যাঁ,
আর খুব বেশি সময় তো লাগবে না, কারণ এটা অলরেডি হ্যাঁ খুবই ডেলিকেট।
না প্রন এমনিতেও হতে খুব ফাস্ট, তিন থেকে চার মিনিটে হয়ে যায়।
হুম,
আর এটা একটু একটু থিক যেহেতু কোটেড করা আছে, তো আমি আরও দুই তিন মিনিট বেশি করব।
বেশি রাখবো। ওকে, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে।
আমরা এর সাথে হতে হতে এটার জন্য একটু, যেহেতু কাটলেট, সাথে একটু সালাদও দিব।
সালাদ দিব।
হ্যাঁ,
ওকে, সালাদে আমরা কি কি ব্যবহার করছি?
সালাদে আমরা cucumber,
Tomato,
tomatoes and capsicum, lettuce.
capsicum, okay, lettuce.
এটা হয়ে গেছে, আমরা নামিয়ে ফেলবো।
আমার এটা হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, চুলা অফ করে দিব।
শেফ, এখন আমরা কি করছি?
আমরা এখন এটা তো আমাদের ফ্রাই হয়ে গেছে, সাথে সাথে আমাদের সালাদও কাটা হয়ে গেছে।
হুম হুম রেডি হয়ে গেছে।
সালাদটাকে একটু সিজন করতে হয়।
ওকে, সিজনিং করবো এখন আমরা সালাদের।
হ্যাঁ, Black pepper,
Pinch of black pepper, pinch of white pepper,
pinch of white pepper and
chilli flakes,
chilli flakes, sugar for balance, salt to taste, and last কি দেবো এটা?
taste, lemon juice.
I think you love lemon juice.
How do you know that? I literally love it. কাটলেটগুলোকে আমরা কেটে নিব।
আমরা এখন কি করব, সালাদটা দিয়ে দিব, প্লাস সসটা দিয়ে দিব।
আপনারা খাবারটা তৈরি করার পর চেষ্টা করবেন একটু সুন্দর করে প্রেজেন্ট করতে, তাহলে আপনাদেরটাও কিন্তু দেখতে প্রফেশনাল শেফদের মতো হবে।
সো হয়ে গেল আমাদের আজকের প্রন কাটলেট। আজকে আপনার জন্য না, আপনার আজকে আমি করেছি আপনার বাসার জন্য।
Thank you so much chef. আজকে আমি স্টুডিও থেকে বাসায় যাওয়ার সময় তাহলে অবশ্যই এটা নিয়ে যাব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত কুইক এবং এত হেলদি একটা রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য।
আপনাকেও
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুবই কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন এই প্রন কাটলেট। খেতে খুবই সুস্বাদু হবে। আমি তো একটু পরে ট্রাই করব, আশা করছি আপনারাও এক্ষুনি কিচেনে গিয়ে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। And once again thank you so much chef আমাদেরকে এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য। আর আমাদের আজকের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
Thank you again আপনাকে।
My pleasure.
R plus হচ্ছে নুরানি প্রেজেন্স রমাদান কুইক রেসিপিতে আমাকে স্বাগত জানার জন্য। আর দর্শকদের বলবো আপনারা সবসময় খুব মজা এবং কি মনকে খুলে রেখে রোজা করুন, সবাই ভালো থাকুন, ভালো ফুড খান, সেটাই কামনা করি।
আজকের রেসিপি ছিল প্রন কাটলেট। বিদায় নিচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপি থেকে। আশা করছি আগামী পর্বে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।